আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জামাত নেতার ধাক্কায় বিএনপি নেতার মৃত্যু অভিযোগ বিএনপির। পুলিশ বলছে ধাক্কাধাক্কির কোনো ঘটনাই ঘটেনি। খুলনায় ভোটকেন্দ্রে জামাত নেতার ধাক্কায় মহিবুজ্জামান কোচি নামের বিএনপির এক সন্ত্রাসী চাঁদাবাজের মৃত্যু হয়েছে। তবে জামাত নেতা এই ঘটনা অস্বীকার করেছে। এদিকে পুলিশ জানিয়েছে কেন্দ্রে কোনো ধরনের ধাক্কাধাক্কি হতাহতির ঘটনা ঘটেনি। আজ নগরীর আলিয়া মাদ্রাসা ভোট কেন্দ্রে এই ঘটনা ঘটে। এরপর জানাবো হামলা দখল নিয়ন্ত্রণ না করা গেলে ভোট সুষ্ঠুভাবে হয়েছে মানতে পারব না বললেন জামাতের আমির। হামলা দখল এবং নিয়ন্ত্রণ না করা গেলে বাংলাদেশে যে একটি সুষ্ঠু সুন্দর পরিবেশে ভোট হচ্ছে সে বিষয়টি আমরা মেনে নিতে পারব না। এজন্য প্রশাসনকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। যেখানে যে ধরনের অভিযোগ রয়েছে সেসব অভিযোগগুলোকে আইডেন্টিফাই করে তারপর পুরো বিষয়গুলোকে একটি সিস্টেমেটিক ওয়ের মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে। এদিকে মির্জা আব্বাসের রাজত্ব খান খান করে দেওয়ার হুঁশিয়ারি নাসির উদ্দিন পাটোয়ারির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনে ভোট ডাকাতি হলে মির্জা আব্বাসের রাজত্ব খান খান করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের ঐক্যের প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারি। আজ তিনি সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন। এর আগে মির্জা আব্বাসের চাঁদাবাজ বাহিনী নাসির উদ্দিন পাটোয়ারিকে ঘেরাও করে ফেলে, তখন তার উপর হামলা চালায়। তবে দ্রুত সেখানে সেনা সদস্যরা এসে নাসির উদ্দিন পাটোয়ারিকে উদ্ধার করেছে বলে জানা গেছে। বর্তমানে পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। এবারে জানাবো ভোট কেন্দ্রে স্লিপ নিতে এসে বৃদ্ধার মৃত্যু। ভোট কেন্দ্রে এসেছিলেন ভোট দিতে, তবে স্লিপ নিতে এসেই তার মৃত্যু হয়ে গেল। এমন একটি ঘটনা ঘটেছে আজ। স্লিপ নিতে এসেই তিনি মানিকগঞ্জের এক বৃদ্ধা স্ট্রোক করে সেখানেই মারা গেছেন। এ ঘটনায় ওই ভোট কেন্দ্রে শোকের মাতম হয়েছে। এবং সর্বশেষ জানাবো গোপালগঞ্জে টুঙ্গিপাড়ায় এ পর্যন্ত ভোটার উপস্থিতি মাত্র উনিশ দশমিক দুই শূন্য শতাংশ। গোপালগঞ্জের অধিকাংশ জায়গায় যেগুলো হিন্দু ভোটার প্রধান এলাকা সেসব জায়গায় মূলত কেউই ভোট দিতে আসেনি। উল্লেখ্য, আওয়ামী লীগের সরকার জানিয়েছে যে এই নির্বাচনে শেখ হাসিনা বলেছেন যে সবাইকে ভোট দিতে নিষেধ করেছেন, তবে এ পর্যন্ত আসলে ভোট যাতে করে বিএনপি বা অন্য কোনো দল আওয়ামী লীগের ভোট না পায় সেজন্য শেখ হাসিনা তিনি ভারতে বসে সবাইকে ভোট দিতে নিষেধ করেছেন, সেটি মান্য করছে গোপালগঞ্জের অনেক জায়গায়। গোপালগঞ্জের অধিকাংশ জায়গায় আসলে কেউই ভোট দিতে আসেনি। এই ঘটনায় সেখানে অল্প কিছু সংখ্যক মানুষ।
মানুষই ভোট দিতে এসেছে। আজ আমাদের প্রতিনিধি গোপালগঞ্জের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সব তথ্যই জানিয়েছেন যে সেখানে মূলত সাধারণ মানুষজন এবার ভোটকে একরকম বর্জন করেছে। আওয়ামী লীগ নেই তো তারা ভোট দিতেও চাইবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর আজকে জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিয়েছেন সেটি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জামাত নেতা ধাক্কায় বিএনপির নেতার মৃত্যুর অভিযোগ, বিএনপির পুলিশ বলছে ধাক্কাধাক্কির কোনো ঘটনাই ঘটেনি। খুলনায় ভোটকেন্দ্রে জামাত নেতার ধাক্কায় মহিবুজ্জামান কোচি নামের এক বিএনপি নেতার মৃত্যুর অভিযোগ উঠেছে। তবে জামাত নেতা এই ঘটনা অস্বীকার করেছেন। এদিকে পুলিশ জানিয়েছে কেন্দ্রে কোনো ধরনের ধাক্কাধাক্কি বা কোনো ধরনের হতাহতর কোনো ঘটনা ঘটেনি। আমরা এখানে ছিলাম, সে তিনি ইতিমধ্যেই জায়গাটিতে আসার পর তারপর হঠাৎ করেই তিনি পড়ে যান এবং সেখানেই তার মৃত্যু হয়ে গেছে। তবে বিএনপির নেতাকর্মীরা দাবি করছেন যে এটি নাকি ধাক্কাধাক্কি করে মেরে ফেলা হয়েছে ইত্যাদি নানাবিধ কথা বলা হচ্ছে। তবে আদতে বিষয়টি কোন দিকে যায় সেটি এখন দেখার বিষয়। আগামীর একটি সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তোলার জন্য বিভিন্ন রাজনৈতিক দল তারা কাজ করছে। তবে সর্বশেষ আসলে ফুল বিষয়টি কোন দিকে যায় সেটি আমাদেরকে দেখভাল করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান সেখানে এই ধরনের কোনো অরাজক পরিস্থিতি তৈরি হোক সেটি কেউই চায় না। তবে নানাবিধ সমস্যা বিভিন্ন জায়গায় ঘটে যাচ্ছে, কোথাও ককটেল বিস্ফোরণ, হামলা, নানা ঘটনা ঘটছে। এই ঘটনাগুলো থেকেই মূলত আবারও বড় ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে এবং এই সমস্যাগুলো থেকে সবাইকে পরিত্রাণের জন্য কাজ করতে হবে। হামলা দখল নিয়ন্ত্রণ না করা গেলে ভোট সুষ্ঠু হয়েছে মানতে পারব না বললেন জামাতের আমির। দেশের বিভিন্ন জায়গায় বিএনপির সন্ত্রাসী ও চাঁদাবাজ বাহিনী যেভাবে সাধারণ মানুষকে তারা হুমকি ধামকি দিচ্ছে, এই ধরনের ঘটনা যদি ঘটতে থাকে তাহলে দেশে যে একটি সুষ্ঠু নির্বাচন হচ্ছে সে বিষয়টি আমরা মেনে নিতে পারব না। কারণ হিসেবে জামাতের আমির জানিয়েছেন যে সারা দেশের মানুষ যেভাবে দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চায় এবং যেভাবে তারা তাদের ভোট অধিকার প্রয়োগ করছে, আগামীতে যদি সুষ্ঠু সুন্দরভাবে ফলাফল দিতে হয় অবশ্যই আরও নিরপেক্ষ থাকতে হবে। সারা দেশ জুড়ে যে ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা তারা ঘটানোর চেষ্টা করছে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান জানিয়েছেন যে পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হলে অবশ্যই আমাদেরকে এখন থেকে আরও বেশি সতর্ক থাকতে হবে। বাংলাদেশের প্রতিটি মানুষ মনে করে যে আগামীর একটি সমৃদ্ধির ও সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে হলে অবশ্যই আমাদেরকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সারা দেশের অভ্যন্তরে তারা যে ধরনের কর্মকাণ্ড শুরু করেছে এটা গ্রহণযোগ্য হতে পারে না। তাই সবাইকে এখন থেকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও জানান যে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই, তবে নানাভাবে সমস্যার সম্মুখীন হচ্ছি। এসব সমস্যাগুলোকে মোকাবেলা করে আগামীর একটি সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলতে চাই। মির্জা আব্বাসের রাজত্ব খান খান করে দেওয়ার হুঁশিয়ারি নাসিরুদ্দিন পাটোয়ারির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনে ভোট ডাকাতি হলে তাহলে মির্জা আব্বাসের বিরুদ্ধে বড় ধরনের কার্যকর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, যদি তারা মনে করে যে এই জাতীয় সংসদ নির্বাচনে তারা কোনো ভালো কিছু করবে তাহলে অবশ্যই তাদেরকে নিরপেক্ষ থাকতে হবে। আর তারা যদি আবারও সন্ত্রাসী রাহাজানি কর্মকাণ্ড করে তাহলে সেটি তাদের জন্য অত্যন্ত দুঃখজনক একটি অধ্যায় হয়ে দাঁড়াবে। আমরা বলতে চাই, নাসিরুদ্দিন পাটোয়ারি জানিয়েছেন, আমরা বলতে চাই কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা মির্জা আব্বাসের বাহিনী ও সন্ত্রাসী গ্রুপ যদি ঘটায় তাহলে কোনোভাবেই তাদেরকে ছাড় দেওয়া হবে না। আগামীর একটি সুষ্ঠু ও সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমাদের যে অগ্রযাত্রা রয়েছে সেটিকে অবশ্যই আরও ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান সেই বাংলাদেশটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে হবে বলে জানানো হয়েছে এবং সে অনুযায়ী সবাইকে এখন থেকে আরও বেশি সতর্কতামূলক কার্যক্রম চালিয়ে যেতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নতুন বাংলাদেশ, নতুন করে আবারও বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে কাজ করতে হবে। ভোটার স্লিপ নেওয়ার সময় স্ট্রোকে বৃদ্ধের মৃত্যু। মানিকগঞ্জ এক ঘিওর দৌলতপুর শিবালয় আসনে শিবালয় উপজেলার মহাদেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোট দিতে এসে অসুস্থ হয়ে বাবু মিয়া পঁয়ষট্টি নামের এক ভোটারের মৃত্যু হয়েছে। আজ বেলা সাড়ে এগারোটার দিকে ভোটের সামনে তিনি স্লিপ নিতে এসে এই ধরনের ঘটনা তার সঙ্গে ঘটে। এই ঘটনা ঘটার পর পুরো পরিস্থিতি ওই এলাকার থমথমে অবস্থা বিরাজ করছে। অনেকেই বলছেন যে তিনি তো একজন সুস্থ মানুষ, কিভাবে মারা গেলেন? এই ঘটনা ঘটার পর আসলে ওই এলাকায় একরকম থমথমে অবস্থা বিরাজ করছে। সবাই বলাবলি করছেন যে কি কারণে তার মৃত্যু হলো, তবে অনেকেই বলছেন যে বার্ধক্যজনিত কারণে হতে পারে। কিন্তু পুরো বিষয়টি নিয়ে এখন পর্যন্ত স্পষ্টভাবে সেই ধরনের কোনো বার্তা দেওয়া হয়নি এবং এসব বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। ভোটারেরা ভোটার স্লিপ নিতে এসেছিল, সেখানে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে কিনা সেসব বিষয় নিয়ে তদন্ত করা হচ্ছে এবং তদন্ত শেষে মূল বিষয়গুলো আসলে জানা যাবে। পুরো বাংলাদেশের প্রতিটি জায়গায় জায়গায় আসলে এসব বিষয় দেখা যাচ্ছে এবং সে অনুযায়ী সবাইকে নিয়ে একটি সুন্দর ও সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলতে হবে। সে অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচনের ব্যবস্থা করেছেন সেই নির্বাচনে সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে।